প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি এই যে তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম কি? নাম কি বললেন?
সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম।
হুম।
সাদিয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
মনের মানুষ তো পাইতে।
মনের মানুষের জন্য আসছেন।
হ্যাঁ।
বিয়ে শাদী হয় নাই?
না,
কেন হয় না বিয়ে শাদী?
বিয়ে শাদী হয় নাই, বাবা মা মারা গেছে।
আচ্ছা, এতিম বলে বিয়ে হয় না।
হ্যাঁ।
আচ্ছা, থাকেন কার কাছে?
তো নানির কাছে।
নানির কাছে থাকেন।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা করি নাই।
আচ্ছা, তো কি করেন আপনি? কি কাজ করেন?
সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা আচ্ছা, বয়স কত হবে আপনার?
19।
19 বছর।
হুম।
আচ্ছা, তো আপনাদের সেলাই মেশিনে কাজ করে কত টাকা পান?
200 টাকা পাই।
200-100 প্রতিদিন?
হুম।
আচ্ছা আচ্ছা, এই টাকাতে কি সংসার চলে?
চলে না।
চলে না।
না।
তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে মোটামুটি খরচ পাতি আছে, অনেক খরচ দিতে হয়, বা একটু স্বামীর তো টুকটাক কিছু দিতে হয়, জামা কাপড় দিতে পারবেন?
না, পারবো না।
আচ্ছা, তো এই অবস্থায় কি আপনার বিয়ে করব?
যদি মনের মতন হয় তো কর, যদি ভাগ্য থাকে হবে। আমরা গরিব মানুষ, ইউটিউবে আছি।
আচ্ছা, যদি মনে করেন আপনার এই গরিব জীবন দেখা, আপনার অভাবী জীবনে যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়া করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, করবো।
কোনো সমস্যা নাই?
না, এমনি তো আমার বিয়ে হয় না। যদি মনের মতো মানুষ পাই তো সারা জীবন সেবা করে পাবো।
তার সেবা করে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? মোবাইল নাম্বারে?
হ্যাঁ, মোবাইল নম্বর।
আচ্ছা, নাম্বার বলতে পারেন?
না,
বলতে পারেন না। নাম্বারে কি ইমো খোলা আছে?
ইমো নাই আমার।
ইমো নাই।
না, নষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে ইমো খোলা আছে কিন্তু মোবাইলটা নষ্ট, এই তো?
হ্যাঁ।
যদি কেউ ঠিক করে আপনার সাথে কথা বলতে চায়, ভিডিও কলে আপনি বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, আপুটি খুবই অসহায়। তো তার নাম্বারটা হচ্ছে 0172693333249। আমি নাম্বারটা আবারও বলছি 01726922249। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।